Signal ডান। ওয়ালাইকুম আসসালাম। জি, সাহায্য আমারে করবেন এখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন। সো অনেকদিন পর ব্যাক করলাম আপনাদের মাঝে। আর রাইট now আমি আছি লামা। সামনে পাহাড়, উঁচু উঁচু পাহাড় আছে, আর এটা হচ্ছে পাহাড়ি উঁচু একটা রাস্তা, এটা একটা ঢাল আর কি। তো যাই হোক, অনেকদিন পর ব্যাক করলাম। লাস্ট 6-7 দিন কোনো নতুন ভিডিও আপলোড করা হয় না পেজে। আজকে বের হয়ে গেলাম আপনাদের জন্য ভিডিও করতে। আর এখানে জায়গাটা দেখছেন পুরাই জোস। এটা একটা পাহাড়ি রাস্তা, আর কি পরিমাণ ঢাল এখানে, আল্লাহ। আসলে ক্যামেরা তো এইভাবে দেখানো পসিবল হয় না, বাট আপনারা যদি কখনো সামনাসামনি আসেন তখন বুঝবেন যে এই জায়গাটা আসলে কতটা জোস। আর এটাতে সরাসরি আলীকদম, বান্দরবন সব জায়গায় যাওয়া যায় ডিম পাহাড়। অনেকদিন পর পাহাড়ি রাস্তায় রাইড করতেছি, যে কারণে কর্নারিং করতে একটু প্রবলেম হচ্ছে। ও আল্লাহ, কত সুন্দর জায়গা এটা। বাসগুলো সরাসরি আলীকদম থেকে আসতেছে। জায়গাটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর জায়গা, পুরাই জোস। সামনে ছোট একটা বাজার আছে, প্লাস সেনাবাহিনী চেকপোস্ট। আল্লাহ জানে চেক দেয় কিনা, আল্লাহ জানে সিগন্যাল দেয় কিনা। সিগন্যাল ডান। ওয়ালাইকুম আসসালাম। আমি চকরিয়া থেকে আসছি ভাই। যাবো হচ্ছে আপনার লামার এই টুরিস্ট না, আমার বাসা হচ্ছে খুলনা, বাট আমি এখানে জব করি আর কি। জি, ও আচ্ছা, সমস্যা নাই, করা যাচ্ছে। জি, সাহায্য আমারে করবেন এখন। আচ্ছা, এখান থেকে এন্ট্রি করতে হবে।
A few moments later.
এখানে একটা সেনাবাহিনী চেকপোস্ট আছে, আর এখান থেকে এন্ট্রি করা লাগলো। আপনার বান্দরবন লামা আলীকদম যাওয়ার যে প্রথম চেকপোস্ট এইটা। আর এখানে ভাইদের ব্যবহার আসলে অনেক জোস। ওনারা আমার নাম্বার নিল, দেন ফ্যামিলি মেম্বার একজনের নাম্বার নিচ্ছে, আর জিজ্ঞেস করছে কোথা থেকে আসছি বা কই যাব।